O khatango, O Subrai, O khatango Subrai nono, O Subrai nono, nono, O Subrai nono. Borokni sumsokno subui kwlangkha. Hamjakha khairokha nini borokno. Chwng sumsok khlaijakmani. O khatango Subrai nono.
আমাদের এই যে গুড ফ্রাইডে খ্রিস্টানসদের বিশেষ একটা ইনফ্যাক্ট দিন বলে আমরা মনে করি। ইনফ্যাক্ট গুড ফ্রাইডে যদি না হতো তাহলে ক্রিসমাস হতো না বলে। This is the reason for the season of celebration. তো আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। আজকের দিনে যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসে সব মানবতার, হিউম্যানিটির জন্যে এসেছিলেন। আর তিনি প্রেমের কারণে, আমাদেরকে খুব প্রেম করার কারণে ক্রুশে নিজেকে বলিদান দিয়েছেন। সেটাই হচ্ছে গুড ফ্রাইডে। তো গুড ফ্রাইডের পর আমাদের এসেছে ইস্টার সানডে, সেটা হচ্ছে গিয়ে third day of the, সেটা আমরা বলি রিজারেকশন ডে। যার কারণে খ্রিস্টানদের জন্যে Good Friday is a very important day, wherein every soul as a Christian we bow today, marking the great ever man that had been on this earth, great ever God that had been on this earth. সেটা হচ্ছে কি গুড ফ্রাইডে।